পকায়ের ছানাগুলোকে নিয়ে পকাই এই পাঁচিলটার ওই দিকে চলে গেছে, আর বাচ্চাগুলো আসতে পারছে না, খেতেও পারছে না। কত কষ্ট করে করে নিয়ে আসতে হচ্ছে আমাকে সারাদিন ধরে। আর এই যে এরা এখানে বসে আছে। আর এর বাচ্চাগুলোকে আমি দেখাচ্ছি, এর বাচ্চাগুলো কি কাণ্ড করছে। এ এই রাস্তা দিয়ে বাচ্চাগুলোকে নিয়ে আসার চেষ্টা করছে, কুকুরগুলোর পেটে যাবে বলে, আমি দেখাচ্ছি। আর নাকছাবি সবচেয়ে ভালো করছে, নাকছাবির বাচ্চাগুলোকে কিন্তু নাকছাবি খুব ভালোভাবে রাখছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, সুন্দরভাবে বড় করছে। একমাত্র নাকছাবি বাচ্চাগুলোকে ভালোভাবে রাখছে। এই হুনুদা ডোরা বস এখানে দাঁড়া। এটা হচ্ছে নাকছাবির বাচ্চা, খুব ভালোভাবে রেখেছে। আর এর বাচ্চাগুলোর অবস্থা আমি এবারে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কুকুর আসছে, আর এই যে এদের বাড়িতে রেখেছে, আর এই অবস্থা। এই যে যা এইখানে বসছে বারবার। ওইদিকে নিয়ে যাই তোদের, চ। নাকছাবি একদম মারবি না। এই চ, তুই চ, দেখা তোর বাচ্চাগুলোকে। এই চ, এই ওইদিকে চ, চল। আরে এদিকে না, ওইদিকে চ, ওইদিকে, ওদিকে, ওদিকে, ওদিকে। মার পেছন পেছন চল, চ চ চ চ, ওই যে, ওই যে তোর মা যাচ্ছে, চল চল চল। কিছু করার নেই আমার এখন, হাত পা সব চালাতে হবে তোদের শেখাতে গেলে। এই ওদের দেখা কোথা দিয়ে যাতায়াত করা যায় পেছন দিয়ে, শেখা শেখা শিগগিরই শিগগিরই শেখা শেখা কি করে যাতায়াত করতে হয় শেখা। এই ডোরা যাবি না, দাঁড়াও, বাচ্চাদের ট্রেনিং দিকে দিকটা দিয়ে আসে যাওয়া। এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে তোর মা আছে, আয় এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়। এই যে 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 এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে না, এই দেখ, এই দেখ আমি শেখাচ্ছি, দেখ এদিকে আয়, এই দেখ, এই দেখ, আয় আয় আয়, এই দেখ এদিক দিয়ে যা, এদিক দিয়ে যাবি, এদিক দিয়ে যাবি, এদিক দিয়ে গিয়ে এই দেখ এখান দিয়ে যা, যা এখান দিয়ে ঢোক, হ্যাঁ এখান দিয়ে ঢোক, হ্যাঁ এখান দিয়ে ঢুকবি, বোঝা গেল? দাঁড়া আমি ওদের নিয়ে আসি, দেখাচ্ছি তোকে। ডোরা ওদের ট্রেনিং চলছে এখন, দাঁড়া ট্রেনিং চলছে, দাঁড়া ট্রেনিং পিরিয়ড।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যে, এই দিক দিয়ে যাবি। এই দেখ, এই পকাই সর, ট্রেনিং চলছে এখন, সর। এই যে, এই যে, এদিক দিয়ে যাবি, এনে এই যে, এই তলা দিয়ে যা। হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকবি, এই দিক দিয়ে বেরোবি। যা এদিকে যা, আয় আবার এদিকে আয়, আয় আবার মায়ের কাছে আয়, এদিক দিয়ে আয়, আয় চলে আয়। আয় আবার এদিক দিয়ে আসবি, এদিক দিয়ে যাবি, আয় আয় আবার আয়, আয় আবার চলে আয়, আয় আয়। তোর মা কিছু পারে না লেদা। এই যে আয় আয়, তোর মা বসে আছে, আয়। কিভাবে ওদের, আয় পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, এই হাসছে, আয় পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। আবার আয়, আবার আয়, আয় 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 আয়। প্যান্টটা খুব নোংরা। আয় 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 রে, মা বসে আছে, আয় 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 আয়। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তোর মা বসে আছে, আয় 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 পুচু বাচ্চা আয়। এখন এইভাবে আমাকে কদিন ধরে শেখাতে হবে, তারপরে যদি ও রাস্তা দিয়ে যাওয়া আসাটা বন্ধ করে। বাবা কত বাচ্চা হয়ে গেছে এখন, খুব অসুবিধা হচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ফুল ট্রেনিং দেওয়ার পর আমি এদের একটা ভিডিও করবো কিরম ট্রেনিংটা পেলো।